একটা কথা বলার ছিল যে এই যে চারিদিকে জিবি সিনড্রোম, গুলেনব্যারি সিনড্রোম নিয়ে যে উত্তেজনা উঠেছে, যে পুনেতে গুলেনব্যারি সিনড্রোমে আউটব্রেক হয়েছে, কলকাতায় ওখানে কেস পাওয়া গেছে, সেখানে কেস পাওয়া গেছে, গুলেনব্যারি সিনড্রোম নিয়ে এত লাফালাফি চলছে। আপনাদেরকে বলবো যে গুলেনব্যারি সিনড্রোম নিয়ে আপনারা বেশ সতর্ক হচ্ছেন হন, খুব ভালো কথা সতর্ক হওয়া, কিন্তু এই জিনিসটা তো একটা জাস্ট একটা আউটব্রেক, আগে কখনো সেরকমভাবে অতটা আউটব্রেক হয়নি, রোগ হয়েছে হ্যাঁ, কিন্তু এরকম আউটব্রেক হয়নি। কিন্তু যে জিনিসটা অহরহ হচ্ছে, কার্ডিওভাস্কুলার অ্যাক্সিডেন্ট, ঠিক আছে, হার্ট অ্যাটাক হচ্ছে, ব্রেন স্ট্রোক হচ্ছে, হ্যাঁ, এই জিনিসটা নিয়ে কিন্তু আমরা কেউ সতর্ক হচ্ছি না। আমরা জানি যে স্মোকিং একটা রিস্ক ফ্যাক্টর, যারা স্মোক করে তাদের হার্ট অ্যাটাক হওয়ার, ব্রেন স্ট্রোক হওয়ার সম্ভাবনা অনেক বেশি, কিন্তু আমরা স্মোকিংটাকে একদম জাপটে ধরে রাখবো। আমাদেরকে যদি বেরিয়ে আমাদের লাথও মারা শুরু করে দেয় না, আমরা ছাড়বো না, না আমি ছাড়বো না। স্মোকিং করবো, অ্যালকোহল চালিয়ে যাব, ঠিক আছে, এই জিনিসগুলো আমরা করে চলেছি। এক্সারসাইজ, ওরে বাবা, এক্সারসাইজের মানে কথা আমি কেউ কেউ বলে আমি পারি না, মানে পারে না, মানে সকালে ঘুমাবে দশটা আটটা পর্যন্ত, ঠিক আছে, কিন্তু এক্সারসাইজ সকালে ঘুম থেকে উঠে একটু করবে না, আর বিকেলের দিকে আর কাজ করে এসে এক্সারসাইজ ইচ্ছে করে না, এত খাটাখাটনি। আরে তুমি এক্সারসাইজ করবে না, তুমি স্মোকিং ছাড়বে না, তুমি অ্যালকোহল ইনটেক ছাড়বে না, তাহলে ভাই তোমার কি করে শরীর স্বাস্থ্য ভালো থাকবে, তাই না? তাহলে এই জিনিসটা নিয়ে একটু সতর্ক হও। এটা নিয়ে তো শুধু আমি বলছি তা নয়, হাজার হাজার ডাক্তার ডাক্তার দেখবে ফেসবুকে বলছে, কেউ ইউটিউবে বলছে, কেউ লাইভ বলছে, বা যাদের কাছে চেক আপে যাচ্ছেন তারা বলছে, কিন্তু সে কিচ্ছুতেই ছাড়বে না। যাই হোক, ওটা নিয়ে সতর্ক হচ্ছেন হন, বাকি জিনিসগুলো নিয়েও সতর্ক হলে খুব ভালো হয়। আপনার হেলথ আপনার হাতে। ধন্যবাদ।